ঘাটালের ধীর গতিতে কমছে বন্যার জল। আড়গোড়া চাতাল সহ ঘাটাল পৌর এলাকা এবং গ্রামীণ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন রয়েছে। চলছে নৌকা ও ডিঙি। ফের সকাল থেকে বৃষ্টি শুরু হওয়ায় দুশ্চিন্তায় ঘাটালবাসী। কমেছে ঘাটালের সবকটি নদীর জলস্তর। প্লাবিত এলাকা থেকে জল নামার অপেক্ষায় ঘাটালবাসী। ঘাটাল পৌর এলাকা ও গ্রামীণ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন রয়েছে। নদীর জলস্তর কমতে থাকায় প্লাবিত এলাকা থেকেও ধীর গতিতে জল কমার আশায় বানভাসী ঘাটালের বাসিন্দারা। তবে ঘাটালের আড়গোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক এখনও জলমগ্ন। নদীর জলস্তর যত দ্রুততার সাথে কমবে, ততই দ্রুত প্লাবিত এলাকা থেকে জল নামবে, আর সেই দিকে তাকিয়ে ঘাটালের বাসিন্দারা। তবে গতকাল থেকেই পুনরায় আবহাওয়ার পরিবর্তন হয়েছে। রবিবার সকাল থেকেই মাঝে মধ্যেই হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু আজ সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হয়েছে ঘাটাল ও চন্দ্রকোনায়। প্রায় আধ ঘন্টার উপর এক নাগাড়ে বৃষ্টি, সাথে রয়েছে আকাশের মুখভার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো বৃষ্টির আশঙ্কা রয়েছে, আর নতুন করে ভারী বৃষ্টি হলে ফের বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা করছেন প্লাবিত এলাকার বাসিন্দারা। তবে ঘাটাল মহকুমার প্রশাসনের দেওয়া দৈনিক প্রতি ঘন্টায় ঘাটাল মহকুমার নদীগুলির জলস্তরের তথ্য আশা জাগাচ্ছে বানভাসী ঘাটালবাসীদের মধ্যে। প্রশাসনের দেওয়া নদীগুলোর জলস্তরের তথ্য অনুযায়ী শিলাবতী নদী, রূপনারায়ণ সবকটি নদীর জলস্তর কমেছে। চন্দ্রকোনার শিলাবতী, কেঠিয়া নদীর জলস্তর অনেকটাই কমেছে। ঘাটালের শিলাবতী ও রূপনারায়ণের জলও কমতে শুরু করেছে।
কীভাবে আসলেন?
এই ডোঙাতে করে আসলাম।
কতটা জল?
আমার ঘরকে যেতে তো এক মানুষ যায়।
জল কমছে?
জল একটু একটু করে কমছে।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এই তো পারাপারের জন্য।
পানীয় জলের সমস্যা।
পানীয় জল পানীয় জল পাইপ দিয়ে ট্যাপ থেকে নিয়েছি।
তো বৃষ্টি তো আবার মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টির সকাল তাহলে আবার দুশ্চিন্তা বড়।
আবার হয়তো বাড়তে পারে। আবার আবার দুশ্চিন্তা।
কী নাম আপনার?
আশিস বাগ।
আমি জল পেরিয়ে এসেছি গামছা পরে, যাবো ঘাটাল, একটু কাজ আছে।
জল কমছে?
জল একটু কমেছে।
কী সমস্যা হচ্ছে?
সমস্যা কিছু না, আমাদের এটা বন্দোবস্ত অবস্থা, আমাদের এরকম চলে, এটা চলবে।
তো বৃষ্টি হলো সকালে বেশ কয়েক ঘন্টা,
না, তাতেও জল ঠিকই আছে, জল হচ্ছে, কমছে।
কমছে। পানীয় জল
জল, পানীয় জল ঠিকই আছে।
অভ্যস্ত হয়ে গেছেন আপনার।
আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি।
কী নাম আপনার?
তুষার হর।